আজকে থেকে বসে গেল আন্দুলে রাস পূর্ণিমা। প্রত্যেক বছরের মতন এবছরটাও কিন্তু আমি একদমই মিস করতে চাইনি। তাই আজকে এই দেখো সবে মেলাগুলো বসতে শুরু করেছে, কালকে থেকে নাকি পুরো মেলাটাই বসে যাবে। পরপর সারি সারি দোকানগুলো কিন্তু বসে বসেই গিয়েছে। এদিকে জিলিপির দোকান থেকে খেলনার দোকান সব কিছু। আর চলো তোমাদের ভিতরটা এবার ঘুরে দেখাই যে ভিতরে ঠাকুরগুলো কীরকম করে। অর্ধেক দোকান বসে গিয়েইছে, অনেক কিছু কেনাকাটাও করা যাচ্ছে, তবে অনেক দোকানে এখনও সাজানো চলছে। জিজ্ঞাসা করাতে কালকে থেকে বলল পুরো সব মেলাটাই বসে যাবে। কালকে থেকে যদি তোমরা মেলাতে যাও সব কিছুই তোমরা কিনতে পারবে। এখানে কাপ প্লেটের সেট, যেগুলো আমি তো কিনতে খুবই পছন্দ করি, সেগুলো কিন্তু আমি অলরেডি কিনে ফেলেছি। আবার টুকিটাকি এটা ওটা কিনেওছি। ছোটোবেলায় তো সেই মেলায় আসা দুবার তিনবার করে হয়েই যেত, আর কিনতেই থাকতাম। খেলনা ছোটোবেলায় ঝোঁক ছিল, আর এখন হচ্ছে এই হাতদুলের সেট, নয়তো ব্যাগ, যেটা আমার তো সব জায়গাতে গেলেই আগে চোখে পড়ে যায়। আর তারপরেই রয়েছে এই কাপ প্লেটের সেটগুলো। যাকগে, কেনাকাটার শেষে ফুচকা খেয়ে এবার চললাম বাড়ির দিকে রওনা, কারণ এবার ফেরার পালা। ট্রেনও এসে গেছে। চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সকলে পাশে থেকো আর সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন আসি।